আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আপনারা জানেন আমি কম্বোডিয়ার সুন্দর দৃশ্যগুলো, সুন্দর ভিডিওগুলো আমার চ্যানেলে ছাড়ি। তো আমার এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি কম্বোডিয়াতে কি কাজ করেন বা কি করেন? আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে খাবারের পার্সেল। তো আমার কাজ সারাদিন আমি একটি বাংলাদেশি রেস্টুরেন্টে জব করি। রেস্টুরেন্টের নাম হচ্ছে SSR Asian restaurant, Cambodia Sihanoukville, lion মোড়ের পাশে, আইডলের সামনে আমাদের লোকেশন। তো আমার অনেক ভিডিওতে আমি দিয়েছি। তো আমার কাজ হচ্ছে যারা কোম্পানিতে কাজ করে, যারা ক্যাসিনো কোম্পানিতে কাজ করে, বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব দেশের লোকই ক্যাসিনো কোম্পানিতে কাজ করে। তো যারা কোম্পানি থেকে বের হতে পারে না, বাট 2 মাস 3 মাস পরে বের হয়। যারা কিছু কিছু লোক আছে যারা কোম্পানিতে কাজ করে, অনেকেই নতুন যারা আছে এরা 2 মাস 3 মাস পরে বের হতে পারে। আর যারা পুরাতন আছে বাট কোম্পানি ভালো হলে, চাইনিজ কোম্পানি হলে আপনি বেরোতে পারবেন, সমস্যা নাই। আপনার চাইনিজ কোম্পানি হলে আপনি প্রতিদিনও বেরোতে পারবেন। তো বাট যারা নতুন কাজে ঢোকে বাট 2 মাস 1 মাস কাজ করতেছে, তাদেরকে আর বেরোতে দেয় না। এটা কম্বোডিয়ার রুলস যে কোনো কোম্পানিতে। তো তারা কি করে, তারা খাবার আমাদের টেলিগ্রাম আছে, আমাদের টেলিগ্রাম নাম্বারে তারা পার্সোনালে আমাদের সাথে যোগাযোগ করে খাবার অর্ডার করে। বাংলাদেশি খাবার, পাকিস্তানি খাবার, ইন্ডিয়ান খাবার, সব খাবারই আমাদের এখানে পাওয়া যায়। তো বাট তাদের যখন খাবার লাগে তারা আমাদের কাছে অর্ডার করে পার্সোনালি, আমরা সেই খাবারগুলো টাইম নিয়ে খাবারগুলো সুন্দরভাবে তৈরি করে আমরা পৌঁছে দিই। তো প্রিয় ভিউয়ার্স, আমার কাজ হচ্ছে খাবার ডেলিভারি দেওয়া, বাট খাবার অর্ডার নিয়ে আমি খাবার ডেলিভারিও দিতে হয় আমার। আমাদের রেস্টুরেন্টে <clears throat> অনেকেই আমাদের কাছে অর্ডার করে, পার্সোনালি অর্ডার করে, বাট রেস্টুরেন্টে অর্ডার করে, আমরা সেগুলো খাবার পৌঁছাই দিই। তো আমি আজকে একটি খাবার নিয়ে বের হয়েছি। আমার রেস্টুরেন্ট থেকে প্রায় 10 কিলো দূর। মোটরসাইকেলে যাইতে সর্বোচ্চ আমার 15 মিনিট লাগে যাইতে। তো আমি যাইতে হতে মনে করলাম যে আমার এই ভিডিওর অভিজ্ঞতাটা আমি আপনাদের কাছে শেয়ার করি। তো তার জন্য <clears throat> মানে আমার জবের অভিজ্ঞতাটা শেয়ার করি, তার জন্য এই ভিডিওটা করা। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, দুই পাশে কিন্তু পাহাড়ের উপরে রাস্তা, দুই পাশে সমুদ্র, নদী, অর্থাৎ অনেক উঁচুতে এই রাস্তাটা পাহাড়। আমি এইখানে কিন্তু খাবার ডেলিভারি দেবো। এই যে দেখতে পারলেন যে বিল্ডিংটা, ওইখানে খাবার ডেলিভারি দেবো, কিন্তু আমার অনেক ঘুরে আসতে হবে, তার জন্য একটু সময় লাগে। প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়ার রাস্তাঘাটের সিস্টেম কিন্তু একদম অন্যরকম, ভিন্ন ভিন্ন রাস্তাঘাটের সিস্টেম, ঠিক আছে? আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনি ইউটার্ন নিতে পারবেন, যেখানে সেখানে আপনি রাস্তা ক্রস করতে পারবেন না, বাট আপনার ইউটার্ন নিয়ে আসতে হবে। আপনি রাস্তার এক পাশ থেকে আরেক পাশে যাইতে গেলে আপনার ইউটার্ন নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে পাহাড়, নদী, সমুদ্র সবই এক জায়গা। তো আমি কিন্তু এখন আছি পাহাড়ের উপর, অনেক উঁচু, প্রায় 200-300 ফিট উঁচু এই পাহাড়টি। তার উপর দিয়ে মেন রাস্তা গেছে। আমার কিন্তু এইখান দিয়ে ঘুরে যেতে হবে ইউটার্ন নিয়ে। অনেক সুন্দর একটা জায়গা।
আমি মাঝে মাঝে এইখানে আসি খাবার নিয়ে। তো আমি এর আগে মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটির নাম ছিল হচ্ছে আপনার রাস্তাঘাটে কোনো ট্রাফিক থাকে না। তো প্রিয় ভিউয়ার্স দেখেন, কম্বোডিয়ার রাস্তাঘাটে কিন্তু কোনো, আমি প্রায় প্রায় রাস্তাঘাটের ভিডিও করি, কিন্তু কোনো জায়গায় কোনো ট্রাফিক পুলিশ পাই নাই। তার কারণ কম্বোডিয়ার রুলসগুলো অন্যরকম, আলাদা, একদম আলাদা, আমাদের বাংলাদেশের রুলসের চেয়েও অনেক আলাদা। তো কম্বোডিয়া আপনি সবসময় আপনার আইন মেনে চলতে হবে, আপনার রুলস মেনে চলতে হবে। বাট এটা এই জায়গাটা সিস্টেম আছে, ক্যামেরা আছে। তো রাস্তার কাছে রাস্তার পাশে পাশে যে পিলারগুলো আছে, পিলারের ক্যামেরা সিস্টেম আছে। আপনি যদি কোনো রং কাজ করেন বাট রং সাইড দিয়ে যান, আপনার অটোমেটিক ক্যামেরায় ধরে নিবে। এটা ধরে নেওয়ার পরে আপনার গাড়ির যে গাড়ি থাকবে সে গাড়ির উপরে কেস হবে, নাম্বারের উপরে। তো গাড়ি ঘোড়া যারা চালাবেন কম্বোডিয়াতে এসে গাড়ি ঘোড়া যারা চালাবেন তারা অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। আমি কিন্তু এখন ক্রসিং ইউটার্ন নিব। তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন ইউটার্ন নিব। তো আজকে আমি দেখাবো আমি এই খাবারটাতে কত ডলার বিল নিই। তো আমার কাছে একটি খাবার আছে, দুইটা চিকেন বিরিয়ানি। আমি দুইটা চিকেন বিরিয়ানি $12 বিল নিব। তো আপনার দেখতে থাকুন কম্বোডিয়ার সৌন্দর্যগুলো প্রিয় ভিউয়ার্স। এই যে আমি ওই যে দেখাইছিলাম এরা এইটা, আমি এইখানে হচ্ছে খাবারটা ডেলিভারি দিব। এই বিল্ডিংটাতে অনেক বাঙালি থাকে, বাট এই আপনারাও এসে যদি কোনো জায়গায় থাকার জায়গা না পান, আপনারাও এসে এরকম একটা ভাড়া নিয়ে, বিল্ডিং ভাড়া নিয়ে আপনারা এখানে থাকতে পারেন, এরকম বাট মান্থলি ভাড়া নিয়ে থাকতে পারেন। এটার জন্য আপনার প্রতি মাসে 200 থেকে $250 পর্যন্ত গুনতে হতে পারে। প্রতি মাসে আপনার 200 থেকে $250 লাগবে থাকার জন্য শুধু। তো একটি রুমে আপনি শেয়ার করে থাকলে।